নমস্কার বন্ধু, আপনারা যে নার্সারি দেখতে পাচ্ছেন এটি মূলত ব্যাঙ্গালোরের অবস্থিত লালবাগ হটিকালচার গার্ডেন।
হ্যাঁ,
এখানে আবহাওয়া যেহেতু শীতের ন্যায়, তাই বিভিন্ন ধরনের শীতের ফুলের চারা এবং বিভিন্ন ইনডোর প্ল্যান্ট দেখুন কিভাবে সুসজ্জিত অবস্থায় রয়েছে।
কত গাছ দেখো, প্রচুর। এটা তো তুতা পাখি।
বাগানটিতে একবার এলে আপনাদের মন এতই আনন্দে ভরে যাবে যে এখান থেকে আপনাদের বেরোতে মন চাইবে না। দেখুন বিভিন্ন ধরনের ইনডোর আউটডোর প্ল্যান্ট, এছাড়া রয়েছে বিভিন্ন বনসাই গোত্রীয়, ঝাউ গোত্রীয় গাছ, যেগুলো এই গার্ডেনটি আরও শোভা বর্ধন করে চলেছে। আবহাওয়া যেহেতু শীতের ন্যায়, তাই বিভিন্ন ধরনের পিটুনিয়ার চারা, ইনকা গাঁদা, এখানে ইনকা গাঁদা, দূরে পিটুনিয়া, এছাড়া শীতের যে সমস্ত ভ্যারাইটি আমরা চারাগুলো লক্ষ্য করি, এখানে আমরা সেই ফুলের বা সেই জাতীয় চারা দেখতে পাবো। যেহেতু এটি বলা হয়েছে যে লালবাগ বোটানিক্যাল গার্ডেন, তাই।